নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 6ই চৈত্র ইংরেজি 20 মার্চ বুধবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি, পুরস্কার প্রাপ্তি। মেষ রাশি, পুরস্কার প্রাপ্ত। বৃষ রাশি, দেহ কষ্ট। বৃষভ রাশি, শরীরকে কষ্ট। মিথুন রাশি, জনসেবায় ব্যস্ত। মিথুন রাশি, জনসেবা মে ব্যস্ত। কর্কট রাশি, অর্থপ্রাপ্তি। কর্ক রাশি, অর্থপ্রাপ্ত। সিংহ রাশি, অপযশ। সিংহ রাশি, বদনামি। কন্যা রাশি, গুণীজন সঙ্গ। কন্যা রাশি, গুণীজন সঙ্গ। তুলা রাশি, নিরাশা। তুলা রাশি, নিরাশা। বৃশ্চিক রাশি, নাম যশ বৃদ্ধি। বৃশ্চিক রাশি, নাম যশ বৃদ্ধি। ধনুরাশি, বিপদ মুক্ত। ধনুরাশি, বিপদ সে মুক্তি। মকর রাশি, উপার্জন বৃদ্ধি। মকর রাশি, উপার্জন বৃদ্ধি। কুম্ভ রাশি, ব্যভিচার। কুম্ভ রাশি, ব্যভিচার। মীন রাশি, মনোবাঞ্ছা পূর্ণ। মীন রাশি, মন কি ইচ্ছা পুরি। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার।